গেছে গিয়ে এখন মাছ ছাড়ি দিলাম। পরিবেশন করব। আসসালামু আলাইকুম। আজকে আমি হইরো পাতা আনছি। ও দেখো, bangladesh এর হইরো পাতা লইতে মিলে তো 1 পাউন্ড দিয়ে কাটিয়ে আনছি। হইরো পাতা লন্ডন মিলে, এর আগে অতদিন তো মিলছে না, এখন মিলে। হইরো পাতা দিয়ে আর আমি ও টেংরা মাছ দিয়ে রানবো। টেংরা মাছ এখন বানাইলেই আমি বড় বড় গুলা টেংরা, ওটা টেংরা দিয়া হইরো পাতা দিয়ে রানবো একটা জোল। আমি বানাইলাই ওলা আমি বানাইমু হইরো পাতা। ওই খাটি বানাইছি আর ওই খাটি বানাইলি বানাইয়া আনলে পরে দেখাইমু রান্ধিমু। করে লাইছি আমি ও দিয়া গুলা টেংরা দিয়া হইরো পাতা দিয়া। এখন আমি তরকারি বুয়াইমু, আপনারা দেখো। এখন আমি সামান্য তেল দিলাম 2 টেবিল চামচ। তো অত বেশি মশলা লাগে না, পাতলা মশলা দিয়ে রান্ধা যায়। এটা bangladesh হইরো পাতার সিজন আইলে ভাল লাগে, সামার আইলে বড় হইলে ভাল লাগে। রসুন দিলাম, পেঁয়াজ দিলাম একটার পরিমাণ আর কি, বেশি দেওয়া লাগতো না। দুইটা পেঁয়াজ কাটিছি, এখানে একটা দিছি। লবণ দিলাম 1 টেবিল চামচ, পরিমাণ কি লবণ, কেউ লবণ বেশি খান, কেউ লবণ। 3টা কাঁচামরিচ দিলাম আর ওখানে দিলাইয়া পেঁয়াজ সামান্য মজি গেলে গিয়া পরে মশলা দিই। আমার পেঁয়াজ কষি গেছে গিয়া, পেঁয়াজের কালার লাগতো না, মশলা দিলেই। হলুদ দিলাম 1 চা চামচ, বাখর 1 চা চামচ, মরিচ দিলাম 1 টেবিল চামচ। দিতাম না আমি এটা, এটার একটা ফ্লেভার আছে পাতার, এটার এটা খালি দিয়ে। পাতা ছাড়ছি, এখন আমি গুড়িয়া দিলাম, পুরা সফট হইব বাদে লাড়িয়া মাছ ছাড়।
আচ্ছা, আমার তরকারি কষি গেছে কি, এখন মাছ ছাড়ি দিব। মাছ ধইয়া উইয়া রাখি দিছি। এখন ডাকিয়া রাখি দিই, আর আমার তরকারি পরে জুল দিব, মাছ কষিয়া আনলে। এখন আমার মাছ কষা হয়ে গেছে, আর মাছ আর লাড়তাম না, লাড়লে তো মাছ ভাঙি যাইব। যারা খাইছেন না তারা রান্ধিবা, রান্ধিয়া খাইবা, আর যারা খাইছেন তো তারা রান্দা জানবা অবশ্য। সরিষা পাতা দিয়া খুব মজা লাগে এই তরকারিটা। তো একটু জুল হইলে ভালো, একটু শুকনা তনে একটু জুল জুল করিয়া রান্ধিলাম। আর আমি দুই তিনটা কাঁচামরিচ দিলাম উপরে, কাঁচামরিচ আর বাখর পাতা দিলাইছি। ও তরকারি হয়ে যাব। হয়ে গেলে পরিবেশন করি আপনারা দেখাই, উতরানি আইলেও তরকারি হয়ে যাব। এখন ডাকিয়া দিলেই 5 মিনিটের লাগে রেডি হয়ে গেছে গিয়ে আমার হইর পাতার তরকারি, সরিষা পাতার তরকারি আর কি, সরিষা পাতা দিয়া ট্যাংরা মাছ দিয়া পরিবেশন করুন। রেডি হয়ে গেছে গিয়ে আমার, ও রান্ধিও লাইছি। এখন আমি পরিবেশন করছি, হঠাৎ লইছি ও হইর পাতা দিয়া, সরিষা পাতা দিয়া আর মাছ দিয়া, ট্যাংরা মাছ দিয়া। ওলা আপনারা রান্ধিবা, পাতলা জোল আর কি একটা রেখো, একটা বেশি ঠিক জোল নাই, পাতার শিরা এক হিসাবে কোয়া যায়। তো ওলা আপনারা রান্ধিবা, রান্ধিয়া খাইবা, লাইক শেয়ার করবা, সাবস্ক্রাইব করবা। এইটা লন্ডন যেন পাই আর ওখানেও শুক্রিয়া আমরা, আলহামদুলিল্লাহ। লন্ডন হইর পাতাও আইরা, সকল জাতর পাতা, মিষ্টি আলুর পাতাও আর সব জিনিস আর। তো আমরা রান্ধিছি, আপনারা ওলা রান্ধিবা, রান্ধিয়া খাইবা, আলাদা একটা ডিফারেন্ট টেস্ট পাইবা একটার মাঝে, একটা bangladesh তো আইছে। Thank you, ধন্যবাদ, আসসালামু আলাইকুম।